সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি IPS এবং সাথে রয়েছে একটি ব্যাটারি। তো ব্যাটারিটা আমি চার্জিং অবস্থায় রেখেছি এবং নিচে দেখতে পাচ্ছেন একটি হামকো পাওয়ার হাউস এসপিডি দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি। তো আপনাদের বাসা বাড়িতে আপনাদের একটি কমন সমস্যা হয়ে থাকে, IPS এর ব্যাটারি প্রচণ্ড গরম হয়ে যায়। তো IPS এর ব্যাটারি গরম হওয়ার কয়েকটি কারণ থাকে। তো আপনারা যখন আইপিএসটা ব্যাটারি আপনারা স্থাপন করবেন তখন একটি কমন সমস্যা হয়ে থাকে ব্যাটারি সিলেকশন নিয়ে। আইপিএসটা যে আপনারা ব্যাটারি দিয়ে চালাচ্ছেন, ব্যাটারি তিন ধরনের হয়ে থাকে, একটা ফ্ল্যাট ব্যাটারি, একটা টিউবলার ব্যাটারি এবং লোকাল ব্যাটারি। তো IPS লাগানোর সময় আপনাদের অবশ্যই এই সিলেকশন সুইচটা সিলেক্ট করতে হবে, আপনার ব্যাটারিটা কি ব্যাটারি। তো এই সিলেকশন সুইচের পাশে লেখা থাকবে টিউবলার, ফ্ল্যাট এবং লোকাল। কিছু কিছু IPS এ টিউবলার এবং ফ্ল্যাট লেখা থাকে। তো আমরা এখানে আজকে দেখাবো আপনাদের কোন ব্যাটারি কত ভোল্টেজে চার্জ নিতে পারে। এই ভোল্টেজটা যদি আপনাদের অ্যাডজাস্ট না হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যাটারি একটু গরম হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ব্যাটারিটা টিউবলারে সিলেকশন করেছি। দেখি টিউবলার কত ভোল্টেজ পর্যন্ত চার্জ নিতে পারে। তো টিউবলারে দেখতে পাচ্ছেন চোদ্দো পয়েন্ট চার ভোল্টেজে চার্জ নিতে পারে। একটা টিউবলার ব্যাটারি বা টিউবলার প্লেট ব্যাটারি সর্বোচ্চ চোদ্দো পয়েন্ট চার ভোল্টে ব্যাটারিটা চার্জ নিতে পারে। এবং এই টিউবলার ব্যাটারিগুলো একটু গরম কম হয়, ফ্ল্যাট এবং লোকালের চেয়ে এই ব্যাটারিগুলো একটু গরম কম হয়, বলতে গরম না হয় বলে বললে চলে, ব্যাটারিগুলো গরম হয় না। এবং এরপর দেখব হলো ফ্ল্যাট ব্যাটারি। তো আমাদের সুইচটা ফ্ল্যাট সিলেকশন আমরা করে দিছি। এখন দেখব ফ্ল্যাট ব্যাটারি কত সর্বোচ্চ কত ভোল্টেজ চার্জ নিতে পারে, মানে যে ভোল্টেজে চার্জ নিলে আপনার ব্যাটারিটা গরম হবে না। তো দেখতে পাচ্ছেন চোদ্দো পয়েন্ট দুই। একটা ফ্ল্যাট ব্যাটারি আপনার যেগুলো ফ্ল্যাট প্লেট ব্যাটারি সেগুলো চোদ্দো পয়েন্ট দুই ভোল্টে চার্জ নিলে আপনার ব্যাটারি গরম হবে না। এক্ষেত্রে যদি আপনি চোদ্দো পয়েন্ট চার টিউবলার সিলেকশন রাখেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা গরম হবে। বুঝতে পারছেন? আপনার টিউবলার ব্যাটারি হচ্ছে চোদ্দো পয়েন্ট চার, ফ্ল্যাট ব্যাটারি হচ্ছে চোদ্দো পয়েন্ট দুই, সে তাহলে ব্যাটারিটা আপনার গরম হবে না। এবং এখানে দেখবো আপনার লোকাল ব্যাটারি, লোকাল ব্যাটারি সর্বোচ্চ কত ভোল্টেজ চার্জ নিতে পারে। তো লোকাল ব্যাটারি হচ্ছে তেরোর নিচে, তেরো পয়েন্ট আট অথবা নয়, এটাই হচ্ছে বেটার ভোল্টেজ। এই ডিসপ্লেতে যেগুলো ব্যাটারি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো গাড়ির ব্যাটারি। এই গাড়ির ব্যাটারিগুলো হচ্ছে লোকাল ব্যাটারি। এই লোকাল ব্যাটারিটা সর্বোচ্চ তেরো পয়েন্ট আট ভোল্টেজ চার্জ নিতে পারে। এই তেরো পয়েন্ট আট ভোল্টেজ চার্জ উপরে যদি আপনারা চার্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা প্রচণ্ড গরম হবে, যেটা IPS বসানোর সময় আপনারা খেয়াল করেন না, তখন ফ্ল্যাট অথবা টিউবলারে দেওয়া থাকে।
তো এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার flat battery, tubular battery, local battery চিনবেন কীভাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি হ্যামকো এসপিডি দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি। তো এই ব্যাটারি আছে দুইশো এম্পিয়ার। তো এই ব্যাটারিটা চিনবেন কীভাবে, ফ্ল্যাট না টিউবলার? তো অপোজিটে দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারি আছে আঠারো মাস ওয়ারেন্টি। আপনাদের মনে রাখতে হবে আঠারো মাস ওয়ারেন্টির যে ব্র্যান্ডের ব্যাটারি হোক না কেন সবগুলোই কিন্তু আপনার ফ্ল্যাট ব্যাটারি, মানে যে ব্যাটারি হোক আপনার আঠারো মাস ওয়ারেন্টি যদি আপনি পেয়ে থাকেন, কাগজে লেখা থাকে অথবা বডিতে লেখা থাকে, ওটা আছে আপনার ফ্ল্যাট ফ্ল্যাট ব্যাটারি। এবং এখানে আবারও দেখতে পাচ্ছেন রহিমা আফরোজের স্পার্ক আলো এবং রহিমা আফরোজ আরি ব্র্যান্ডের সোলার ব্যাটারি। এগুলো সোলারে ব্যবহারের জন্য। এবং সোলারের যেগুলো ব্যাটারি রয়েছে বর্তমান তৈরি হচ্ছে সবগুলো টিউবলার ব্যাটারি, সোলারের যেগুলো ব্যাটারি, তো সোলারের ব্যাটারি সোলারে ব্যবহার করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার তিরিশ মাস গ্যারান্টি একটি রহিমা আফরোজ টল টিউবলার ব্যাটারি, মানে তিরিশ মাস গ্যারান্টি। এবং পাশে দেখতে পাচ্ছেন চব্বিশ মাস গ্যারান্টি। আপনার যে কোনো ব্র্যান্ডেরই যেগুলো ব্যাটারি গ্যারান্টি দেবে আপনার চব্বিশ মাস অথবা তিরিশ মাস অথবা ছত্রিশ মাস, সবগুলো আছে আপনার টিউবলার প্লেট ব্যাটারি, বুঝতে পারছেন? মানে যেগুলো আপনার টিউবলার ব্যাটারি মানে গ্যারান্টি ব্যাটারি সব। আর ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো গাড়ির ব্যাটারি, হামকো, ভলভো, লুকাস, নাভানা, গ্লোবালেট, এগুলো সবগুলো হচ্ছে আপনার গাড়ির ব্যাটারি। এই গাড়ির ব্যাটারিগুলো হচ্ছে লোকাল ব্যাটারি। তা অধিকাংশ ক্ষেত্রে আপনারা কিন্তু জানেন না, ব্যাটারির সংকটপূর্ণ অবস্থায় আপনাদের কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো হাতে ধরাই দেয়। এই ব্যাটারিগুলো বেশি দিন টেকসই করে না, সর্বোচ্চ দুই থেকে আড়াই বছরের ভিতর এই ব্যাটারিগুলো নষ্ট হয়। তাই এই ব্যাটারিগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। এই ব্যাটারিগুলো হচ্ছে পুরোপুরি লোকাল, এগুলো আইপিএসের জন্য ব্যবহারযোগ্য নয়। এগুলো আইপিএসে ব্যবহার করলে পুরো টাকাটাই আপনার লস হবে। আপনার ফ্ল্যাট অথবা টিউবলার ব্যাটারিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই লোকাল ব্যাটারি আছে গাড়ির ব্যাটারি, এই গাড়ির ব্যাটারিগুলো আইপিএসে আপনাদের ব্যবহার করবেন না। তো আপনারা দেখতে পারলেন কি কেন আপনার ব্যাটারিগুলো গরম হচ্ছে। এটাই কিন্তু আপনার ব্যাটারির গরম হওয়ার প্রাথমিক কারণ হতে পারে। তাই আপনারা যখন আইপিএস সেটিং করবেন তখন এই সিলেকশন মোড সুইচগুলো সেট করে নেবেন। ধন্যবাদ।